আছে খালি পেট পেট ভরবো না।
সত্তর টাকা কইরা। কি রে এখন ব্যাট দেয় ভরা তাহলে ভাত খাই বাংলা হোটেলে।
আমি দিব পাঁচশো টাকা, ঠিক আছে? এখন তুই কত দিবি? Hello good people, welcome to my YouTube channel and welcome to my Facebook page. আজকে আকাশটা পুরা তুফান। একটু আগে যে আকাশ দেখছিলাম, বেরোইছিলাম একটু আগে, সো তখন একদম মনে হইতেছিল এমন তুফান নামবে। পরে দেখলাম যে হালকা একটু বৃষ্টি হইলো, বৃষ্টি হয়ে এখন ঠিকঠাক ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আর মজার কথা হচ্ছে আজকে যাচ্ছি আরো তুফান দেখতে। সো কল আসতেছে অলরেডি, কলটা রিসিভ করে নেই একটু। হ্যাঁ নুমান ভাই, এই যে ভাই চলে আইতেছি, দুই নাম্বার।
দুই নাম্বার, তুমি আমার দুই নাম্বার, আমি তো সবাই এখানে যাবে যাবে না।
আচ্ছা দাঁড়াও আসতেছি।
আচ্ছা।
তো যা হইছে আর কি, সবাই চলে আসছে ওই জায়গায়, আমারই যাওয়া বাকি আছে। ওরা আবার টিকিট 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 কাটার জন্য আগে চলে গেছে, সো আমি এখান থেকে একলা যাচ্ছি। আমার আবার লেট হয়েছে, কারণ হইলো গোসল নামাজ করতে করতে দেরি হয়ে গেছে। এখন কথা হইলো ওরা চাইতেছিল, সবাই মিলে চাইতেছিলাম যে আর কি তুফান মুভিটা আজকে দেখার জন্য। আর আজকে যে এই অবস্থা আকাশের ছিল, ভাবছি যে যাইতে পারবো না। এখানেও তুফান, রিয়েল লাইফেও তুফান, আর ওইখানেও তুফান দেখবো। বাহ সুন্দর, তা সেই একটা মেসটা হইছে ভালো জিনিসটা। সো কথা বলতে বলতে চলে আসছি ডেস্টিনেশন সনি সিনেমা হলে। সো এখানে আজকে দেখবো তুফান মুভিটা। সো দেখার আগেই আগে আমার করতে হবে বাইকটা পার্কিং করতে হবে, বাইকটা একটা সেফ পার্কিং করতে হবে, কারণ দেখি কোথায় পাওয়া যায় পার্কিং, ভালো পার্কিং কোথায় করতে পারি, কারণ অনেক লম্বা একটা সময় মুভিটা দেখবো। আহ, চিন্তা করতেছি যে ইয়ের সামনে রাখবো, কি বলে সেইলরের সামনেই রাখবো, কারণ এখানে মানুষের যাতায়াত থাকে ভালো, আর ওখানে রাখলেও ওখানে গার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে, তো তারা দেখে রাখবে। সো যাচ্ছি। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে ঈদের সময়টা এমন ফাঁকা থাকে রাস্তাঘাট, খুবই ভালো লাগে, রাইড করতেও ভালো লাগে। আর আজকে হচ্ছে আবার বৃষ্টি হয়েছে, খুবই একটা মনোরম পরিবেশ, বাইকটা রাইড করতেই কেমন জানি একটা ভালো লাগা কাজ করতেছে।
আর কি, আর মুভিটা দেখবো এখন। এখন আপাতত বাইকটা পার্ক করি, পার্ক করে দেন মুভিটা দেখতে যাব। সো অনেকদিন যাবৎ ভিডিও ইউটিউবে আপলোড করা হয় না, সো চাচ্ছিলাম যে ভিডিও ইউটিউবে আপলোড করি। আর অনেকটা গ্যাপ হয়ে গেছে, কারণ দশ পনেরো দিনের একটা বড় একটা গ্যাপ হয়ে গেছে। এত গ্যাপ দিলে আসলে এঙ্গেজমেন্টের বিষয়টাও কমে যায়। সো চাচ্ছি আর কি রেগুলার ভিডিও আপলোড করার জন্য। ডেইলি ভিডিও যদি আপলোড করতে পারতাম তাহলে ভালো হতো। আর এই তো। সো এখন আপাতত মুভিটা দেখে আসি, চলেন। মুভি দেখার পরে আর কি মুভি সম্বন্ধে কিছু বলবো ইনশাল্লাহ। অনেকদিন ঈদের সময়টাই আর কি হয়। আর মুভি দেখেছিলাম লাস্ট মনে হয় আরো ওয়ান ইয়ার আগে মুভি দেখছিলাম, সনিতেই মুভি দেখছিলাম, সনি সিনেপ্লেক্সে। সো এক্স্যাক্টলি নামটা মনে পড়তেছে না, আগে কি মুভি একটা জানি দেখছিলাম। সো এখন মুভিটা দেখি, দেখার পরে আর কি মুভি সম্বন্ধে কিছু একটা বলবো। কিছু থাকবে মুভি সম্পর্কে, যেহেতু তুফান মুভিটা নিয়ে প্রচুর হাইপ, প্রচুর হাইপ। সো ওরা ওয়েট করতেছে, ওদেরকে একটা কল দিব, দেখি ওরা কোথায় আছে। সো দেখা হচ্ছে মুভি দেখার পরে।
ইয়া বিউটি লাচ্ছি আছে ওই পাশে চায়ের আড্ডাতে একটা কঠিন লাচ্ছি।
মামা কেউ একজন খাওয়া ভালো লাগবে।
মানে বাংলা হোটেলে যাই।
মামা তুই পাঁচশো দিস, খাই আরো বাঁচবো।
আমি পাঁচশো টাকা দিব, আমি তো কইলাম
লাচ্ছি খাই সত্তর টাকা কইরা কি রে এখন ব্যাট দেয় ভরা
লাস্টে খালি পেট ভরবো, পেট ভরবো না।
আমি দিব পাঁচশো টাকা, ঠিক আছে? এখন তুই কত দিবি?
তাহলে ভাত খাই বাংলা হোটেলে, আমার খিদা লাগছে।
আমি দিব পাঁচশো টাকা।
বাংলা হোটেলে খাবো চিকেন দিয়ে, কিন্তু এরকম বাংলা না আবার।
সোহান ভাই কি বলো তুমি?
এ ভাইয়া, আরে মিয়া কোন জায়গায়? রোড সাইড কিচেনে মিয়া নতুন মেনু আইছে।
এ হয়, এটা সবচেয়ে সস্তা। চলো নিয়ে দুজনে হাত
টুনটুনি
মিয়া আমারে কইবা না।
ঠিক আছে ভাই, জায়গা, আল্লাহ হাফেজ।
যাইছি।
সো আফটার মুভি দেখার পরে মুভি মুভিটা জোশ ছিল। সো তুফান মুভিটা কিছুটা কিছু কিছু ক্লিপ দেখে মনে হয়েছে যে এটা কেজিএফ আর সালার আর কিছু মুভি মিশ্রণ ছিল, কিন্তু বাংলা মুভি হিসাবে আর কি, বাংলা সিনেমা হিসাবে খুবই ভালো করতেছে বাংলা সিনেমার জগতে। সো মুভিটা খুবই ভালো লাগছে দেখে। আর এটা পার্ট টু আসতেছে, রায়হান রাফী বলেছে যে টুইস্ট আছে প্রচুর। সো পার্ট টু আসতেছে, পার্ট টুতে ইনশাল্লাহ মনে হচ্ছে যে ভালো কিছু উপহার দিবে দর্শকদের। আর আমরা বসেছিলাম হচ্ছে রোড সাইড কিচেনে বসছিলাম। সো আমরা একটা রিজনেবল প্রাইসের একটা মেনু চাচ্ছিলাম, কিন্তু সেখানে এমন একটা অবস্থা করে রাখছে যে মানে যেটাই নেই ওই চারজন চারজন থাকলে দুই হাজার টাকার মতো আসবেই। মানে চাচ্ছিলাম যে একদম হালকা কিছু নিতে, কারণ তাদের মেনুগুলো এমনভাবে করা, আর হচ্ছে তাদের আগে যেমন পরিবেশটা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, এখন অতটা ভালো লাগে নাই, নিট অ্যান্ড ক্লিন না, মানুষের ইয়ে বেশি, কিন্তু যেখানে আপনার সেল বেশি হয় সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটাও দেখতে হয়। সো খাবারটা আমরা যেহেতু বসে পড়েছিলাম, সো ওইখানেই খাবারটা খাইছি। খাওয়ার পরে আর কি অ্যাভারেজ লাগছে খাবারগুলা, অতটা আহামরি মনে হয় নাই। সো আমরা এই যে সেট মেনুটা নিয়েছিলাম, চারটা সেট মেনু নিয়েছিলাম। আর কি বলে, তো এই তো। আর এখন বিদায় নেওয়ার পালা, নোমানকে বিদায় দিলাম। সো যারা যারা ব্লগটা দেখছেন, এতক্ষণ কষ্ট করে ব্লগটা দেখছেন, আশা করি ভালো লাগছে। আর নেক্সট ব্লগটা খুবই সুন আসবে। সো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।